আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা নয়টা ইনকিউবেটর তুলে ধরবো ডেলিভারির। এর পরবর্তীতে আমরা চেষ্টা করব ডেইলির ভিডিওটা ডেইলি দিতে। আমরা এক দুই দিনের ভিডিও অথবা তিন দিনের ডেলিভারিগুলো একদিন একসাথে দিচ্ছি। আবির ভাই, শেরপুর, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার, শেরপুর সদর, কোয়েল খামারি আবির ভাই। তারপরে হচ্ছে ড্যানিয়াল ভাই, এটা হচ্ছে আমার ঠাকুরগাঁ সদর উপজেলা, এই যে এটা হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো। উনি হাঁস মুরগির ডিম ফুটাবে, আটশো সেটার ও চারশো হ্যাচার। তারপরে হচ্ছে আব্দুল হক ভাই, মুরাদনগর কুমিল্লা, ওনার তিনশো ক্যাপাসিটি, দুইশো সেটার ও একশো হ্যাচার। তারপরে জাহেদ ভাই, ধীরাই সুনামগঞ্জ, ধীরাই সুনামগঞ্জ, ওনার হচ্ছে কোয়েল পাখির ছত্রিশশো, হাঁস মুরগির বারোশো। উনি হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুটোই ফুটাবে। এটা ঠিক এই সাইজটা, ওনারটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। নাজমুল ভাই, কোয়েল খামারি নাজমুল ভাই, ওনারটাও ডেলিভারি হয়ে গেছে। ওনার হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি সেটার, উনি ওইটা আমাদের ছয়তম ইনকিউবেটর নিছে। ওনার এর আগেও পাঁচটা ইনকিউবেটর ব্যবহার করে আমাদের। আশিক ভাই, আশিক ভাই বটিয়াঘাটা খুলনা, ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, হাঁস মুরগি তিনশো। উনি কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি দুটাই ফোটাবে। আশিক ভাই, বটিয়াঘাটা খুলনা। সাদেকুর ভাই, সাদেকুর ভাই সুনামগঞ্জ, সুনামগঞ্জ সদর, ওনাকেও দ্বিতীয়বারের মতো দিচ্ছি নয় হাজার কোয়েল পাখির সেটার। এই ঠিক এই সাইজটা, নয় হাজার ক্যাপাসিটি সেটার। উনি এর আগে আমাদের কাছে ইনকিউবেটর নিয়েছে, ওইটা হ্যাচার হিসেবে ইউজ করবে। উনি এই সাইজের একটা নিয়েছিল ছত্রিশশো ক্যাপাসিটির, ওইটা উনি এখন প্রায় সাড়ে চার হাজারের মতো উনি হ্যাচিং করতে পারবে। তারপরে মোজাম্মেল ভাই, রাজশাহী সদর, ওনার কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি। ওনার উনি এর পাশাপাশি হাঁস মুরগিও হাঁস মুরগিও ফোটাবে। তো উনি মূলত কোয়েল পালে এই সাইজটা। ওনার অনেক বড় প্রজেক্ট, কিন্তু উনি ছোট ছোট আকারে নিচ্ছে, আঠারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি। আরমান ভাই, দাগন ভূঁইয়া ফেনী, ওনাকে দিচ্ছি নয়শো সেটার ও নয়শো হ্যাচার কোয়েল পাখির ক্ষেত্রে। ঠিক ওই সাইজটাই, মানে সেটার ও হ্যাচার অর্ধেক অর্ধেক, ওনার চাহিদা অনুযায়ী দিচ্ছি, ঠিক আছে। তা আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর খামারিদের প্রয়োজনে ওনাদেরকে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর আমরা এরপরে চেষ্টা করব ডেইলি আপডেট ডেইলি পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দিতে, তাহলে এখানে খামারিদের আরও ডিটেলস দেওয়া যাবে, তাহলে সুবিধা হবে। আসলে এখন অনেকগুলা করে একসাথে দিচ্ছি, সেক্ষেত্রে সময় কম, অল্প সময়ের মধ্যে এগুলো বলা হচ্ছে। এর পরবর্তীতে আমরা ডিটেলস দিব, কারা কিভাবে বাচ্চা ফোটায়, কিসের বাচ্চা ফোটায়, এই তথ্য আশা করি পাবেন সবাই ইনশাল্লাহ। ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁ সদর উপজেলা। আপনারা কাছাকাছি হলে এসে নেবেন, আর দূরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। সেভ করা একটা না তো।